আমার জুব্বা খোলা হয়েছে, টাইনা লুঙ্গি খোলা হয়েছে, এগুলো খুলে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো পরানো হয়েছে, বিড়ি ধরায় দেওয়া হয়েছে, তারপরে ছবি তুলছে।
আসলে আল্লাহ মানুষকে ছাড় দেয়, কোনোদিনও ছেড়ে দেয় না। দেখুন এই হুজুরটাকে কতটা নির্যাতন করছে, এই হুজুরটাকে তার পাঞ্জাবি খুলে নেওয়া হয়েছে, তাকে প্যান্ট পরে দেওয়া হয়েছে, গেঞ্জি পরে দেওয়া, তার হাতে সিগারেট দিয়ে তারপর তাকে ছবি তোলা হয়। আল্লাহ মানুষকে কিন্তু সময়ের জন্য, কিছু সময়ের জন্য ছাড় দেয়, কোনো দিন তাদেরকে কিন্তু ছেড়ে দেয় না। তার প্রমাণ দেখেন আজ ডিবি হারুনের কি অবস্থা, দেখেন ডিবি হারুনের আজ কি অবস্থা। মানুষ আল্লাহ মানুষকে একটু ছাড় দেওয়ার কারণে মানুষ মনে করে যে আমি কত বড় না হয়ে গেছি। না, মানুষ মানুষ আপনি কিন্তু ভুল ভাবতেছেন। আল্লাহ আপনাকে সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য ছাড় দিয়ে দেখে যে আপনি কি করেন, আপনার কার্যকলাপগুলো এমন যাতে না হয়ে যায় যে পরবর্তীতে সেই কার্যকলাপেরগুলোর জন্য আপনি নিজেকে আর খুঁজিয়ে ফিরিয়ে বেড়ান।